দিল্লির আধিপত্যবাদ এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সবচেয়ে বড় শত্রু আওয়ামী ফাসিবাদের কবলে বিভিন্ন সময় বিভিন্ন নামে এবং বিভিন্ন ব্যানারে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাথরাত কামনা করছি এবং শহীদ পরিবারের সদস্যরা যারা উপস্থিত আছেন তাদের প্রতি আমাদের দোয়া সমবেদনা এবং এই লড়াইয়ের সাথে একাত্মতা ঘোষণা করছি বাংলাদেশে এই বিচারের দাবি দেওয়া নিয়ে অনেক বক্তারা ইতিমধ্যে কথা বলেছেন আমি এটার কিছু প্রসেস নিয়ে কথা বলতে চাই যে বাংলাদেশের বাংলাদেশ দুইয়ের কথা যখন আমরা বলছি দায় দরদের ভিত্তিতে নতুন রাজনীতির কথা যখন বলছি আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্ব আমার জাতীয় স্বার্থ এবং আত্মমর্যাদার কথা যখন বলছি এই প্রত্যেকটা বলবার স্বার্থ সাথে জড়িত আছে আমার দেশের অস্তিত্বের প্রশ্ন এর প্রত্যেকটা প্রশ্নের সাথে জড়িয়ে আছে আগামী দিনের বাংলাদেশটাকে আমরা কিভাবে দেখতে চাই আমার শত্রু কারা আমার শত্রু কারা এবং আমার স্বার্থ কি এই সাপেক্ষেই হচ্ছে আগামী দিনে বাংলাদেশ দুয়ের দায় এবং দরদের রাজনীতি তৈরি হতে হবে এবং সেই দায়োদরদের রাজনীতিতে বাংলাদেশ দুই প্রশ্নে সবচেয়ে বড় ক্রিটিক্যাল ইস্যু হচ্ছে যে আমরা কালেকটিভলি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যারা করেছি তারা আওয়ামী লীগ প্রশ্ন কিভাবে হ্যান্ডেল করছে ডিল করছি কারণ আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় ল্যাসপেন্সারদের যে মাফিয়া কার্টেল ছিল তারা সিম্পলি কোনো রাজনৈতিক দল না যারা মনে করে থাকেন যে রাজনৈতিক দল আকারে ইন্টারন্যাশনাল কনভেনশন মোতাবেক যেই সিভিল পলিটিক্যাল রাইটস তারা প্রিভিলেজ আকারে পাওয়ার কথা ছিল তারা সেটা পাবেন জাতিসংঘের মানবাধিকারের রিপোর্টে যেটা বলা হচ্ছে তাদেরকে যেহেতু তারা রাজনৈতিক দল তাদেরকে নিষিদ্ধ করা যাবে না তাদের কাছে আগে প্রথম প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনে পড়ে কি সেটা আগে আদালতে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে যদি জনতার আদালতে বাংলাদেশের গণভুত্থান পরবর্তী বাংলাদেশ দুইয়ের আদালতে এবং বিচারিক আদালতে আওয়ামী লীগ প্রমাণ করতে পারে যে তারা রাজনৈতিক দলের সংজ্ঞা সকল সংজ্ঞা পূরণ করেন তাদের রাজনীতি দ্বিতীয় প্রশ্ন আকারে আসবে কিন্তু আমাদের কাছে গণভুত্থানের যেই রিপোর্ট মানবাধিকারের দপ্তর থেকে এসছে জাতিসংঘের কাছ থেকে এটা খুব প্রচ্ছন্নভাবে পরিষ্কার পঁয়তাল্লিশে যেই যেই যুক্ত এবং যেই যেই কারণে জার্মানিতে নাৎসিদেরকে নিষিদ্ধ করা হয়েছিল ফ্যাসিস্টদেরকে ইটালিতে নিষিদ্ধ করা হয়েছিল সংকট দলকে নিষিদ্ধ করা হয়েছিল দক্ষিণ আমেরিকার প্রত্যেকটা গণভূত্থানের বিপক্ষের শক্তিকে নিষিদ্ধ করা হয়েছিল কঙ্গ এবং বুরুন্ডিতে সেই লাল কাল মার্সের খ্রিস্টান মেলেশিয়াদেরকে নিষিদ্ধ করা হয়েছিল জঙ্গি ট্রিপোলেক্সকে যেইভাবে ক্রু ক্লাস আমেরিকাতে নিষিদ্ধ করা হয়েছে তার প্রত্যেকটা সঙ্গে আওয়ামী লীগ নোবেল পুরস্কার পেয়েছে এবং যে একই কারণে আওয়ামী নামক কোন এনটিটির রাজনৈতিক দল আকারে কোন সুবিধা পাপার কোন সুযোগ চব্বিশের গণভুত্থানের পরে স্বাধীন বাংলাদেশে আর থাকতে পারে না অতএব

যাদের কথা বলছে যাদের দাবি আজকে হাজির হয়েছে তাদের প্রত্যেকের ব্যাপারে আমরা বলেছি জন্য জন্য কমিশন কমিশন করতে করতে হবে হবে পিলখানার কিন্তু আমরা দুঃখজনক ভাবে দেখলাম পিলখানার থেকে দায়িত্ব এড়িয়ে একটা প্রজ্ঞাপন দিয়ে যে কমিশন দেওয়া হয়েছে তার ক্ষমতা খর্ব করা হয়েছে সে মামলার প্রশ্ন আলোচনা করতে পারবে না কোন ফাইল রিকল করতে পারবে না শক্তিদিকের তদন্ত করতে পারবে না ঠিক এইভাবে একই চক্রান্ত করে একটা আইওয়াসের কমিশন দিয়ে বাংলাদেশে আবার নতুন ষড়যন্ত্র হচ্ছে যারা 2009 সালে আমার স্বাধীনতা সর্বোচ্চ ক্ষমতার দুইটা ফোর্সকে অ্যাট্যাটান ধ্বংস করে দিয়েছে তাদেরকে বিচারিক আদালতের মাধ্যমে কমিশনের মাধ্যমে বাঁচিয়ে দেবার নতুন ব্লু কলার টাইমের শুরু হয়েছে এই কমিশনকে দায়িত্ব কর্ম করে যেটা করা হয়েছে সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা বলছি নতুন করে প্রজ্ঞাপন দিয়ে তার টার্মস অফ রেফারেন্স রিভাইজ করতে হবে এবং গণ তদন্ত কমিশনের ফর্মে নিয়ে আসতে হবে আমরা তৃতীয় বলেছিলাম বাংলাদেশে গুম খুন আয়না ঘর থেকে শুরু করে গত ১৬ বছরে যেই রাষ্ট্রীয় মতদে খুন খারাপির রাজত্ব কায়ম করা হয়েছিল সেটার জন্য গণতদন্ত কমিশন করতে হবে ঠিক একইভাবে দেখলাম একটা ঘুম কমিশন করা হয়েছে যার ক্ষমতা নাই যাকে অযোগ্য লোক দেওয়া হয়েছে পাবলিকলি সাফিসিয়েন্টলি ম্যান পাওয়ার দেওয়া হয় নাই গণতদন্তের যে ফর্ম আমরা বলেছি যে কাঠামো প্রস্তাব করেছিলাম সেই কাঠামো পর্যন্ত দেওয়া হয় নাই ঠিক একইভাবে প্রধান উপদেষ্টাকে আমরা বলেছিলাম জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে ঘিরে একটা গণতদন্ত কমিশন করেন এবং আমরা এটার ফর্মেট পর্যন্ত একাধিক উপদেষ্টাকে দিয়েছি আমেরিকার হিয়ারিং এর মডেলে সিনেট হিয়ারিং এর মডেলে ব্রিটিশ এবং ইউরোপিয়ান পার্লামেন্ট গুলোতে শুনানি হয় সেই শুনানির সেইখানে গণতন্ত্র কমিশন হতে হবে আজকের মঞ্চে এসে যেইভাবে শহীদরা তাদের বক্তব্যের কথা বলছে সেই উন্মুক্ত শুনানিতে যেটা পিটিভি লাইভ সম্প্রচার করবে সেখানে শহীদ পরিবার এসে তার গল্পের কথা বলবে তার কষ্টের কথা বলবে তার আকাঙ্ক্ষার কথা বলবে আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না সেই কথা চোদ্দশো শহীদ পরিবারকে সিদ্ধান্ত নিতে হবে কোন সুশীল উপদেষ্টার হয় কোন শাশুড়ির কথায় দিল্লির কথায় সেই সিদ্ধান্ত হবে না আমাদের বক্তব্য খুব পরিষ্কার গণব পক্ষের শক্তিরা গণতদন্ত কমিশনে গিয়ে উন্মুক্ত শুনানিতে অংশ নিয়ে বাংলাদেশের কোটি কোটি নাগরিক যেখানে নিবন্ধন করে তাদের মতামত দিতে পারবে সেই মতামতের উপরে ভিত্তি করে আওয়ামী লীগ প্রশ্ন গণহত্যার প্রশ্ন জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় দিল্লির কোলামদের ভবিষ্যৎ কি হবে সেইটার সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আওয়ামী লীগের ভবিষ্যৎ নি হবে এই প্রস্তাব দেবার সাত মাস আট গেলে পরে আমরা দেখতে পাচ্ছি জুলাই গণহত্যা নিয়ে কোন উচ্চবাচ্য করবার আয়োজন দেখতে পাচ্ছি না জুলাইয়ের গণকবর যেটা আমরা আগস্ট সেপ্টেম্বরে ভিজিট করেছি সেইখানে উপদেষ্টাদের যাবার কোনো মদত দেখতে পাচ্ছি না অথচ এখানে অনেক উপদেষ্টা দেখেছি একাত্তরের চেতনা বিক্রি করতে করতে চোদ্দই ডিসেম্বরের শহীদদের কবর জিয়ারত করতে করতে মুখে ফেরা তুলে ফেলেছেন কিন্তু বদ্ধভূমিতে জুলাইয়ের একশো চোদ্দ শহীদের কবর জিয়ারত করার সময় তাদের নয় প্রধান উপদেষ্টাকে বলছি প্রধান উপদেষ্টাকে বলছি এই সহিত্রা না থাকলে প্রফেসর মোহাম্মদ ইনুস আপনি আজকে জেনে থাকতেন ছয় দল লিফ্ট ছাড়া বিদ্যুৎ ছাড়া

তারা প্যারিস থেকে এসে এনে নায়ক যেভাবে বানাইতে পারে তারা মির্জাফুরের মতো খল বানাইতে পারে এই রক্ত নেওয়া পরিবারের এই ইতিহাস ভুলে যাবেন না তাই আমাদের বক্তব্য হচ্ছে তদন্ত কমিশনের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রশ্ন রিজলভ করেন এবং আমরা বারবার বলেছি বিভিন্ন প্রেসে এবং পক্ষতে কি কি অপশন হতে পারে প্রথম অপশন হচ্ছে নাকসি মডেলে আপনি আউটরাইট আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করে দেবেন দ্বিতীয় অপশন হচ্ছে যদি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন সাউথ আফ্রিকার মডেলে তাহলে কাদের বিচার করবেন কোন কোন অপরাধের বিচার করবেন আর কাদেরকে তবা কমিশন করে হেফাজতে আলেমদের সামনে ক্ষমা চাওয়া মাফ করাইতে হবে সেটা আলাদা করতে হবে তাদেরকে আওয়ামী লীগ যেহেতু আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে তার রাজনীতি নিষিদ্ধ না হলেও আগামী তিনটা নির্বাচনকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ন্যায্যতার ভিত্তিতে বঞ্চিত করতে হবে কারণ সে জাতিকে নির্বাচন করতে দেয় নাই ভোট দিতে দেয় নাই আওয়ামী লীগের কোন পদস্থ নেতা ওয়ার্ল্ড ইউনিয়ন থেকে শুরু করে যারা এমপি মন্ত্রী হয়েছে গত ষোলো বছর তারা বাংলাদেশে আর কোনদিন রাজনীতি করতে পারবে না করে গণতন্ত্র কমিশনের মাধ্যমে প্রয়োজনে গণভোটে দিয়ে আওয়ামী লীগ জাতীয় পার্টির প্রশ্ন নেতৃত্ব ভিত্তিতে সমাধান করবার মধ্য দিয়েই আজকের এই শহীদদের বিচার ফয়সালা হইতে হবে এই দাবি আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম বিপ্লবী বন্ধুবান